হ্যাঁ, চট্টগ্রাম এটা আহমেদ স্টেডিয়ামের পাশেই।
এইগুলো খান, বাঁচতে সবাই।
এটা ভাই খাবার দিতে আছে এখানে, যে পথ শিশু বা সুবিধা বঞ্চিত লোক যারা আছে তাদেরকে। তার টি শার্টের গায়ে লেখা আছে ভালো কাজের হোটেল। আর এখানে চট্টগ্রামে প্রতিদিন কাজের ডিউটি আর হচ্ছে এই জায়গাটাতে দৈনিক দুইবার খাবার দেয়।
দেন দেন আল্লাহ
আর এখানে অনেক লোক আছে, প্রায় একশোর উপরে।
আরো জি ভাইয়া
ভাই আপনারা, আমরা কাজ করি কথা বলি না,
বলেন না ভাইয়া।
আপনারা এই কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট করছেন আজকে?
আজকে আপনার দুটোটা শাখা মিলে আমাদের চারশো পঁচিশ জনের মিলে হয়েছে।
একশো পঁচিশ জন।
জি ভাইয়া।
আর দুইটা শাখা বলতে আপনাদের কি শাখা আরেকটা আছে
হ্যাঁ, আমাদের আর একটা শাখা আছে, ওটা আপনার চক বাজার, চট্টগ্রাম কলেজের অপোজিট পাশে।
চকবাজারে?
জি
ওটা কি আপনারাই পরিচালনা করেন?
জি, আমরাই পরিচালনা করি।
কিন্তু এই যে আপনি এটা পরিচালনা করেন, এটা অর্থটা আসে কে? মানে অর্থ যোগানদাতাকে?
অর্থটা বলতে আপনার আমাদের কিছু ডেলি টেন মেম্বার এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে, তাদের মাধ্যমে মানে আমরা এইসব আয়োজনগুলো করে।
আজকের মেনুতে কি কি আছে আপনাদের?
আজকে আপনার আমাদের মেনুতে আছে খিচুড়ি, ডিম, সবজি।
আর এখানে কি দুই বেলা দেন না অন্য কোথাও দেন?
আপনার দুই বলতে একটা কাজের রাতে আর চকবাজার দুপুরে।
এটা বলছেন আপনাদের কোন এলাকায়?
বুঝলেন ভাইয়া,
যে এখানে দিচ্ছেন এটা কোন এলাকার মধ্যে পড়ছে?
এটা আপনার কাজের ডোরে।
তা দিতে পারি না,
ডিমটা হাতে রাখবেন, ডিমটা হাতে রাখবেন, ডিম সবাই হাতে রাখেন।
জাল দিতেছি। ভাই কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট আজকে?
আহ আজকে হচ্ছে ভাই চারশো পঁচিশ জনের।
একশো পঁচিশ জন না? এটা কি আপনাদের ডেইলি রুটিনই থাকে এরকম?
ডেলি রুটিনে বলতে আমাদের প্রত্যেকদিন খিচুড়ি থাকে না, একদিন সাদা ভাত, একদিন একদিন খিচুড়ি।
নাম কি খাবো?
ভাই যে প্লেট আগে দিয়ে রাখছেন, কেউ নিয়ে যায় না তো?
না ভাইয়া।
সব প্লেট দিয়ে যায় না?
জি জি।
এটা কি যে কেউ আসলে খেতে পারবে?
আপনার যে কোনো মানুষ, যে কোনো শ্রেণী এবং যে কোনো মানুষ এটা আসলে খেতে পারবে।
মানে আপনাদের
আমাদের এখানে শুধু খেতে হলে শুধু একটা ভালো কাজ করা লাগবে, আর কিছুই না। একটা ভালো কাজের বিনিময়ে পেট ভর্তি খাওয়ার।
আচ্ছা, তাহলে এরা যে ভালো কাজ করে আপনারা কিভাবে বুঝলেন?
এটা আমরা একটা লিস্ট করি, লিস্টের মাধ্যমে ওখানে ভালো কাজ এবং বয়স কি করে, কাজ করে না কি কি করে, ওগুলো সবগুলো ডিটেলস নেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ভাই একটু কথা বলা যাবে?
কথা বলো, কথা বলো।
আপনার কি প্রতিদিন এখানে খান?
হ্যাঁ।
প্রতিদিন টাকা পয়সা লাগে না?
না।
মানে এই যে হোটেলের নাম হচ্ছে ভালো কাজের বিনিময়ে, মানে ভালো কাজের হোটেল।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সারাদিনের ভিতরে কি একটা ভালো কাজ করছেন?
এ আমরা মনে করেন ওই ল্যাংড়া মানুষ একজন পার করে দিছি আর কি।
তাই এটা এরা বুঝছে কিভাবে আপনার ল্যাংড়া মানুষ পাস করছেন?
তাই আমরা অনেক সময় দেখে, আবার অনেক সময় একজন মানুষ রাস্তা পার হইতে পারতেছে না, পার করে দিলাম, এই আর কি।
তাই
স্বাভাবিক।
ভাই খাবারের স্বাদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই হোটেলের নাম হচ্ছে ভালো কাজের হোটেল।
জি,
আজকে সারাদিনে কি ভালো কাজ করছেন একটা?
গাড়ি চালাইছে, রিক্সা চালাইছে।
তাই এখানে খাবার দেওয়া শেষ, এখন হচ্ছে সবাই খাইতেছে সিরিয়াল ধরে। সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে যে মানে সবার এখান থেকে একটা প্লেট দিছে।
টাকা দেয় না তো ভাই, টাকা দেয় না, খালি খাবার।
হ্যাঁ, খালি খাবার দেয়, টাকা দেয় না। তো খাবারটাই কয়জনে দেয়, তাই না?
এই দুবেলা খাবার রে।
খাবারটাই তো অনেকে দেয় না। এখানে সিরিয়াল ধরে সবাই খাইতেছে।
একটু পানি দেন।
ভাই খাবারের স্বাদ কেমন হয়েছে?
ভালো।
আজকে সারাদিনে কি ভালো কাজ করছেন?
সারাদিনে কিছুই তো করি না।
হ্যাঁ, কিছুই করেন নাই। আচ্ছা আচ্ছা।
আমি করছি ঘুমাই।
হ্যাঁ, ঘুমায় ঘুমানো কি ভালো কাজ?
হ্যাঁ।
আচ্ছা, টাকা লাগছে খাবার দিতে?
না।
টাকা লাগে না? না,
হ্যাঁ।
এই যে পুরা সিরিয়াল ধরে সবাই খাইতেছে, কোনো মানে সম্পূর্ণ বিনামূল্যে সবার জন্য খাবার দিয়ে রাখছে।